ইমাম আবু হানিফা 40 বছর ঘুমায় নাই, শুধু এশারের ওযু দিয়া ফজর পড়ছে।
আজকে আলোচনা করব ইমাম আজম নোমান ইবনে সাবিত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে। তিনার একটা গুণ ছিল, তিনি এশার সালাতের ওযু দিয়ে ফজরের সালাত আদায় করতেন।
এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসলে 40 বছর উনি ফজরের ওযু দিয়ে এশার ওযু দিয়া ফজর পড়ছে। কথাটাই ভাও, এটা পাবলিক বানাইয়া কইছে, এগুলো অতি ভালোবাসায় বানাইছে। উনাকে বেশি ভালোবাসতে যাইয়া এমন কিছু কথা বানাইয়া ঢুকাইয়া দিছে যেগুলো রাসূলের সাথে আর আসলে এমন কিছু বানাইছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে সম্মান দিতে যাইয়া উনার মায়ের পেটের ভিতরে 18 পারা শেষ করে দিছে।
18 পারা কোরআন পড়লো। মা ডাক দিয়ে বলে, আব্দুল কাদের তুমি কোথায় থেকে শিখেছো? তোমার উস্তাদকে ডাক দিয়ে বলে, মা তুমি যখন আমাকে পেটে রেখেছো, আমাকে পেটে থাকা অবস্থায় তুমি 18 পারা কোরআন পড়েছিলে, আমি পেটের ভিতর থেকে শুনতে শুনতে মুখস্থ করে বানাইছি।
যে আব্দুল কাদের জিলানী মায়ের পেটে কয় পারা কোরআন শরীফ মুখস্থ করছে, আর 12 পারা কার লাইগা রেখেছিল, যে কাহিনী বানাইছে হের লাইগা। দেওয়ানবাগের পীর সাহেব যে মরে গেছে, উনি বক্তৃতা দিচ্ছে তার শ্রোতাদের সামনে যে তোমরা এই চেয়ারে যাকে এখন বসা দেখছো, আর সে গেলে তাকেই দেখতে পাবে। ওনার শ্রোতারা বলছে সুবহানাল্লাহ। তারপর উনি প্রশ্ন করছে কথা কি ক্লিয়ার? শ্রোতারা কয় হ্যাঁ হুজুর ক্লিয়ার। মানে কি বক্তা আর কি শ্রোতা, সব ক্লিয়ার হয়ে গেছে। ওনার একটা আলোচনা ভিডিওতে এখনো আছে, আপনারা পাবেন অনলাইনে। উনি বলছে রাসূলুল্লাহর মেয়ে মা ফাতেমাকে আমি বিয়ে করছি। আচ্ছা আপনারা কেউ ওয়াজটা শুনছেন আর কেউ? এই যে শুনুন না লোক এখানে আছে, যার কাছে এলেম আছে তাকে কি বলে? আলেম। নাকি বড় কুত্তাকার দিলে আলেম কয়? ডাক্তার জাকের নায়েক মাদ্রাসায় পড়ে নাই কোনোদিন, উনি কি আলেম না? আমাদের সে কত বড় আলেম, অনেক বড় আলেম তিনি। কাবার ইমাম যার সাথে মুসাফা করে নিজেকে ধন্য মনে করে। কাবার সকল ইমামের নাম আমরা জানি না। ইমাম কাবা শরীফকে শুধু আব্দুর রহমান সুদাইস একজনই, সকল ইমামের নাম আমরা জানি না। কিন্তু ডক্টর জাকের নায়েকের নাম জানে না। এখানে কয়জন আছেন? দুনিয়ার যত সচেতন মুসলমান সবাই জানে। এই কথাটা কাবার ইমামরাও বোঝে যে এই বেডারে দুনিয়ার সব মুসলমানে চিনে, কিন্তু আমাকে সব মুসলমান চিনে না। ও জাকের নায়েক আমার মতো বড় কুত্তাওয়ালা নয়, কিন্তু তাওরাত জানে, ইনজিল জানে, বেদ জানে, গীতা জানে, মহাভারত জানে, রামায়ণ জানে, কোরআন শরীফ জানে, হাদিস শরীফ জানে। তো হেতে উনি কি আলেম হিসাবে আমার চেয়ে ছোট না বড়?
আলেম সে যার ইলম আছে। ইলম হচ্ছে ওই বিষয় যা আল্লাহর সাথে মানুষকে সম্পৃক্ত করে। তা আপনারা যা জানেন, আপনার জানা বিষয়টা যদি আল্লাহর সাথে আপনাকে সম্পৃক্ত করে, তাহলে আপনিও আলেম। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষা জানতো, এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ আছে নাকি? এবারে হিন্দু তাই কমু যে বাংলা জানতো না নাকি? উনি বাংলায় পণ্ডিত ছিলেন, কিন্তু তাকে আমরা আলেম বলবো? কারণ তার এলেম তাকে আল্লাহর সাথে পরিচিত করে নাই। প্রিয় ভাই, আল্লাহ বলছেন যে শুধু আলেমরা আল্লাহকে ভয় করে, অর্থাৎ আল্লাহকে সেই তো ভয় করবে যার আল্লাহর ব্যাপারে এলেম আছে। এবার বলুন তো, সবার এলেম কি সমান? এলেম কম বেশি হয়। এই জন্য যার এলেম আল্লাহর ব্যাপারে যত বেশি, সে আল্লাহকে ভয় করে তত বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় গেলেন একজন দু তিনজন সাহাবী মিলে, মা আয়েশা সিদ্দিকা এবং নবীজির অন্য স্ত্রী। উনারা প্রশ্ন করলেন, রাসূলুল্লাহ, পারিবারিক জীবন, রাতের জীবন, ঘরোয়া জীবন সম্পর্কে জানতে আসছি। ঘরোয়া জীবন, আমরা তো বাহিরেরটা দেখি, কিন্তু ঘরে যে 4-6 ঘন্টা ঘুমায়, একান্তে থাকে, রাসূলের তো ঘরোয়া জীবনটাও ইসলাম, নবীজির কথা ইসলাম, কাজ ইসলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো কাজ চুপ করে থাকতেন, মানুষ করত, উনার চুপ থাকার নামও ইসলাম। সুবহানাল্লাহ পড়েন, উনি জীবন্ত ইসলাম। এই জন্য উনার চুপ থাকাও হাদিস বলে, এটাকে নাম হাদিসে তাকরীরি। বললে বলে হাদিসে কাউলি, আর কোন কাজ করলে এটার নাম হাদিসে আমলি। আর যখন তিনি চুপ করে থাকতেন এটার নাম হাদিসে তাকরীরি, এটাও হাদিস, এটাও ইসলাম। তো নবীজি স্ত্রীরা বললেন যে নবীজি যখন রাতের বেলায় ঘরে আসেন তখন তিনি এশারের নামাজ পড়ে উনি ঘুমিয়ে যান, মধ্যরাতে তিনি ওঠেন, তারপরে তিনি তাহাজ্জুদ পড়েন, তারপরে কিছুক্ষণ বিশ্রাম করেন, তারপরে ফজরের আজান হলে তিনি উঠে দুই রাকাত সুন্নাত পড়েন, তারপরে কোনো কোনো দিন সুন্নাহ পড়ার পরেও তিনি কিছুক্ষণ বিশ্রাম করেন, তারপরে নামাজে চলে যান, রোজা রাখেন, আবার কখনো কখনো রোজা রাখেন না। এই জাতীয় কিছু কথা শুনে যে কয়জন সাহাবী গেলেন তারা আবার বলতেছেন, তিনি তো নবী, কাদ গাফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আল্লাহ তাআলা তো উনার আগের পরের সব গুনাহ মাফ করে দিছে, এজন্য উনি ঘুমাইতে পারে, অসুবিধা নাই, কিন্তু আমি সিদ্ধান্ত নিছি আমি রাতে ঘুমাবো না, সারা রাত তাহাজ্জুদ করব।
আপনাদের থেকে একটা ইন্টারভিউ নিতেছি আমি। এই সাহাবীর কথাটা শুনে আপনারা কি সুবহানাল্লাহ বলবেন নাকি সুবহানাল্লাহ বলবেন না? এই পরীক্ষা দিতে হইব কিন্তু, সব পরীক্ষা আমার নিলে হইব না। সুবহানাল্লাহ বলবেন না বলবেন না? বলবো না। মাশাআল্লাহ। নবীজি সারা রাত তাহাজ্জুদ পড়তেন না, তিনি ঘুমাতেন, আবার উঠতেন, আবার পড়তেন, আবার ঘুমাতেন। ওই সাহাবী বলছে আমি সারা রাত শুধু তাহাজ্জুদ পড়ব। সুবহানাল্লাহ কইবেন? মাশাআল্লাহ। এই আমার মুসল্লিরা one class, this is Islam. Imam Abu Hanifa 40 বছর ঘুমায় নাই, শুধু এশারের ওযু দিয়া ফজর পড়ছে। নবীজি কি ঘুমাইছে? এই কথা বলেন না কেন? রাতের বেলা নবীজি ঘুমাইছে? আর ইমাম আবু হানিফা ঘুমায় না কত বছর? তো রাসূলের সাথে মিলছে? রাসূলের সাথে যার ইসলাম মিলবে না, ঝামেলা আছে। এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসলে 40 বছর উনি ফজরের ওযু দিয়ে এশার ওযু দিয়ে ফজর পড়ছে। কথাটাই ভাও, এটা পাবলিক বানাইয়া কইছে, এগুলো অতি ভালোবাসায় বানাইছে। ওনাকে বেশি ভালোবাসতে যাইয়া এমন কিছু কথা বানাইয়া ঢুকাইয়া দিছে যেগুলো রাসূলের সাথে আর, আচ্ছা রাসূলের সাথে না মিললে আপনি সুবহানাল্লাহ কেন করবেন? নবীজি তো ইসলাম। দুই একদিন রাত যদি হইতো যে সারা রাত কাজ করছে, লিখছে, মাসলা গবেষণা করছে, আমরা বলতাম হতে পারে, হতে পারে, কিন্তু তা না, 40 বছর। ওনার স্ত্রী ছিল না? এই বিবাহিত লোকেরা কথা কয় না কেন? তো রাতে কি বউয়ের হক নাই? তো 40 বছর বউয়ের হক দেয় না রাতের বেলায়, কারণ বউয়ের হক দিলে কি অজু থাকতো নি? তো উনি না ফজর পড়ছে এশার ওযু দিয়া। এবার বলুন তো, মানুষের কি অসুস্থতা হয় না? মাঝে মাঝে আপনাদের ফ্যাট খারাপ হয়নি? তো গ্যাস্ট্রিক হলে ফ্যাটের সমস্যা হয়নি? হাওয়া বাইর হয়নি? ইমাম আবু হানিফা মানুষ ছিলেন না, উনার কোনো গ্যাস্ট্রিক ট্যাস্ট্রিক কিছু হইতো না জীবনে। তো 40 বছর রাতের বেলা দুই একবার হাওয়া বাইর হয়েছে না। আচ্ছা, রাতের বেলা কি প্রস্রাব ধরে না মাঝে মাঝে আমরা? এই আপনারা রাতের 12টা 1টা উঠে প্রস্রাব করেন না মাঝে মাঝে? 2 মাস 3 মাস 6 মাসের ভিতরে হয় না? আপনি রাতে 8টা 9টার প্রস্রাব করছেন, কিন্তু এরপর হঠাৎ করে রাতে 12টা প্রস্রাব ধরে বসেছে, একটা প্রস্রাব ধরে বসেছে। তা আপনিও মনে মনে করেন কি তারে 3 ঘন্টা আগে না প্রস্রাব করলাম, আজকে আবার প্রস্রাব ডাইল কেন? ইমাম আবু হানিফা 40 বছর প্রস্রাব ধরে নাই রাতে, ঠিক না? আসলে এমন কিছু বানাইছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে সম্মান দিতে যাইয়া উনার মায়ের পেটের ভিতরে 18 পারা শেষ করে দিছে। যে আব্দুল কাদের জিলানী মায়ের পেটে কয় পারা কোরআন শরীফ মুখস্থ করছে, আর 12 পারা কার লাগা রেখেছিল, যে কাহিনী বানাইছে হেল লাগা।
ওই সাহাবী বললেন, আমি সারা রাত তাহাজ্জুদ পড়ব, ঘুমাবো না। আরেকজন সাহাবী বললেন সাথে সাথে, তিনি নবী, তিনি রাসূল, তাই তার গুনাহ নাই, তিনি মাসুম। আমার তো অনেক গুনাহ, তাই আমি সিদ্ধান্ত নিছি আমি কখনো দিনের বেলায় রোজা ভাঙবো না, আমি রোজাই রাখবো সারা রাত। আরেকজন বলতেছে, আমি বিয়ে করবো না। সহিহ মুসলিমের কিতাবুন নিকাতে হাদিসটা আসছে একাধিক জায়গায়। ওই সাহাবী বলছে, আমি বিয়ে করব না, কারণ বিয়ে করলে বউরের সময় দেয়া লাগে, বাচ্চা কাচ্চা হবে, ওদের সময় দেয়া লাগবে, ইবাদতে খলল হবে, বরং বিয়ে করব না, আল্লাহকে শুধু সেজদা দিতে থাকবো, আল্লাহর ইবাদত করতে থাকবো। এই জাতীয় গল্প চলাকালে প্রিয় নবীজি তিনি বের হলেন, বের হয়ে বললেন, আমি তোমাদের কথাগুলো শুনেছি, শোনো, আমি নবী মুহাম্মদ, আমি তোমাদের চেয়ে আল্লাহকে বেশি ভয় করি। সুবহানাল্লাহ পড়েন। আমি আল্লাহকে সবচেয়ে বেশি জানি, সবচেয়ে বেশি মানি, সবচেয়ে বেশি ভয় করি, তারপর আমি বিয়ে করি, তারপর আমি ঘুমাই, তারপর মাঝে মাঝে রোজা আমি ভাঙ্গি, আর তোমরা আমার চেয়ে আর বড় মুত্তাকি হয়ে যাবে। নবীজি ধমক দিলেন। এবং ওই যে সাহাবী বলছে বিয়ে করব না, নবীজি তখন বললেন, আন্নাকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। তুমি কোন মুত্তাকি হইছো মিয়া, জীবনে বিয়ে করবা না? আমি তো বিয়ে করছি, বিবাহ আমার সুন্নাহ, যে আমার সুন্নাহর বাহিরে চলে যায় সে আমার উম্মত থাকে না। এজন্য হুজুরের ওয়াজ শুনে সুবহানাল্লাহ কইেন না, একটু বিবেক খাটাইয়েন। কিন্তু আমাদের দেশের শ্রোতারা অনেক অবুঝ। আলহামদুলিল্লাহ আমি এই ক্ষেত্রে সৌভাগ্যবান যে আমার কিছু শ্রোতা বুঝোয়ালা। দেওয়ানবাগের পীর সাহেব যে মরে গেছে, উনি বক্তৃতা দিচ্ছে তার শ্রোতাদের সামনে যে তোমরা এই চেয়ারে যাকে এখন বসা দেখছো, আর সে গেলে তাকেই দেখতে পাবে। ওনার শ্রোতারা বলছে সুবহানাল্লাহ। তারপর উনি প্রশ্ন করছে, কথা কি ক্লিয়ার? শ্রোতারা কয় হ্যাঁ হুজুর ক্লিয়ার। মানে কি বক্তা আর কি শ্রোতা, সব ক্লিয়ার হয়ে গেছে। ওনার একটা আলোচনা ভিডিওতে এখনো আছে, আপনারা পাবেন অনলাইনে। উনি বলছে রাসূলুল্লাহর মেয়ে মা ফাতেমাকে আমি বিয়ে করছি। আচ্ছা, আপনারা কেউ ওয়াজটা শুনছেন আর কেউ? এই যে শুনুন না লোক এখানে আছে। প্রথমে বলছে মা ফাতেমা, পরে কয় বিয়ে করছি। তাহলে কারে বিয়ে করছে? আকল কি? এরপরে শ্রোতাদেরকে কি বলে জানেন? কথা কি ক্লিয়ার? শ্রোতারা কয় হ্যাঁ হুজুর ক্লিয়ার। এত ক্লিয়ার বালা না।
যে যা বলবে তা ইসলাম নয়। কোরআন সুন্নাহ সামনে রেখে আকলকেও প্রশ্ন করতে হবে যে হুজুরের কথাটা সঠিক কিনা। অনেক মাহফিল আমরা বসি আপনাদের মতো শ্রোতা হয়ে, যখন বক্তার ওয়াজ শুনি তখন পাবলিক সুবহানাল্লাহ কইল, আমি মনে মনে বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কইল কি হুজুরে, কইল কি, কইল কি? তো সব কইল সুবহানাল্লাহ, আর আমি কইলাম আস্তাগফিরুল্লাহ, কারণ তার এই বিষয়ে এলেম নাই। আর এলেম না থাকলে সে বুঝবে না। আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে আলেমেরা, কোরআন হাদিস যাদের বেশি জানা আছে সে আলেম হয়। এখন আল্লাহকে ভয় করলে মুত্তাকি হয়, মুত্তাকি জান্নাত পায়। এখন মুত্তাকি হয়ে জান্নাত পাওয়ার জন্য এলেম শিক্ষা করা দরকার আছে না নাই? তো রাসূলের জীবনের উপরে বই পড়ছেন নি এই রবিউল আউয়ালে? রাসূলকে জেনেছেন? না জানলে কেমনে হবে? ওই যে ডিসি সাহেবরে কইবে যে পিছনে যান, বইয়েন মিয়া, আসেন মিয়া, আর জানলে তো সার সার কইয়া গলা শুকাই ফেলতো। নবীজির জীবনী পড়বেন, এ বইটা যারা নেন নাই নেবেন। আমি সংক্ষেপে রাসূলের কর্মজীবন চমৎকার করে আলহামদুলিল্লাহ তুলে ধরেছি। বইটা আসেনি না শেষ হয়ে গেছে? আছে, আমাদের মুয়াজ্জিন সাহেবের কাছে আছে, নিয়ে যাবেন। আমরা পড়ি, পড়ার কোনো শেষ নাই, পড়া চলবে মৃত্যু পর্যন্ত। বরং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ছাত্র রেখে মৃত্যু দিও। যে শিখে যে পড়ে সেই তো ছাত্র নাকি? একজনের কাছ থেকে শুনলে ভালো লাগে, যাক বলেন হুজুর বলেন, আর একটু শিখি, আর একটু বলেন। শেখার জন্য মাঝে মাঝে গাড়ি ড্রাইভ করে চলে যাই ওস্তাদের কাছে, যাই সেখানে 2 ঘন্টা 3 ঘন্টা 5 ঘন্টা সময়, এমনও ছিল একদিন ছিলাম, এই কয়দিন আগে 2-3 বছর আগেও সকালে গেছি, সন্ধ্যা পর্যন্ত ছিলাম ওস্তাদের বাড়িতে, শেখার জন্য গিয়েছি। কারণ যারা শিখতে যায় তাদের পায়ের নিচে ফেরেশতা পাখা বিছায়। আর যখন আপনি মনে করবেন যে আপনার শেখা শেষ, তাহলে আপনার পায়ের নিচে রহমতের ফেরেশতার পাখা আর হবে না। এবং নবীজি বলছেন, মান জাহুল মাউত ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা লিয়ুহইয়া বিহিল ইসলাম ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদা। যে ইসলাম শিখে জিন্দা করার মানসিকতা নিয়ে যে আমি মাসলা জানবো, মাসলা মানবো, ইসলামের যে বিধানগুলো মরে গেছে এগুলো জিন্দা হবে আমার উসিলায়, আমার মাধ্যমে আমি এগুলো মানুষকে শিখাবো, এরকম করে শিখতে থাকে, এর মাঝে মৃত্যু এসে যায়। নবীজি বলছেন এই অবস্থায় মৃত্যু হলে আল্লাহ তাকে নবীদের পাশের জান্নাত দিয়ে দেবে।